শাহেদ আলমকে টাকা দেওয়ার বিষয়টি ভুলভাবে উপস্থাপিত হয়েছে বলে মন্তব্য করেছেন খলিল বিরিয়ানির CEO Khalilur Rahman. CBN TV USA কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টির ব্যাখ্যা দেন। খলিলুর রহমান বলেন, শাহেদ আলম বিগত এক বছর যাবৎ আমার প্রতিষ্ঠানের ডিজিটাল মার্কেটিংয়ে ও সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে দেখাশোনা করেন, যার পারিশ্রমিক বাবদ আমি তাকে মাসে $1000 পে করি।
শাহেদ আলমের বিষয়টাও আমি ক্লিয়ার করে বলছি এবং আপনাদের মাধ্যমে আরও বলতে চাই। শাহেদ আলম বিগত প্রায় এক বছর যাবৎ আমার কোম্পানির marketing, digital marketing, social media দেখাশোনা করতেন এবং তার পরিবর্তে আমরা মাসে একটা তাকে পারিশ্রমিক দিতাম। এটাই ছিল আসলে মূল উদ্দেশ্য, মূল তথ্য, এর বাইরে কিছু নয়।
সম্প্রতি খলিল বিরিয়ানির সিইও ও সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। কল রেকর্ডে শোনা যায়, সাংবাদিক শাহেদ আলমকে মাসে $1000 মাসোয়ারা দেন খলিল বিরিয়ানির সিইও এবং অন্য সাংবাদিকদেরও দিয়ে থাকেন বলে তিনি উল্লেখ করেন। সবাইকে মাসোয়ারা দিলেও সাংবাদিক ইলিয়াস হোসাইনকে কেন কোনো মাসোয়ারা দেওয়া হয় না, কল রেকর্ডে অনেকটা হাসির ছলে এমন প্রশ্ন করতে শোনা যায় ইলিয়াস হোসাইনকে। এদিকে খলিলুর রহমান বলেন, আমেরিকার মতো জায়গায় কেউ কারো থেকে জোর করে অর্থ আদায় করতে পারে না, কেউ তা করেও না। আমাদের ব্যবসার প্রমোশন ও প্রচারের জন্য বিশেষ করে সোশ্যাল মিডিয়া, অনলাইন কমিউনিটিতে প্রচার সহ বিভিন্ন পত্রপত্রিকায় বিজ্ঞাপন প্রচার হলে তার বিল পরিশোধ করি। সেটা কোনোভাবেই কোনো ব্যক্তিকে মাসোয়ারা হিসেবে নয়।